মীনাক্ষী তার বাবা মায়ের সঙ্গে কলকাতার পাশেই একটি ছোট্ট মফস্বল এলাকাতে থাকে। সেখানে তেমন কোনো খাবারের দোকান না থাকায় মীনাক্ষী এবং তার বন্ধু বান্ধবরা প্রায় দিনই বাসে ট্রেনে যাতায়াত করে কলকাতায় গিয়ে নিত্য নতুন খাবার খেয়ে আসে। এইসব কিছুর মধ্যে মীনাক্ষীর সবচেয়ে পছন্দের ছিল কলকাতার লুচি এবং মাংস। এরকম সুস্বাদু লুচি মাংস বোধহয় সে আগে কোনোদিন খায়নি। তাই মাঝে মাঝে বাসে ট্রেনে করে পাশের শহরে গিয়ে সে লুচি মাংস খাওয়ার অভ্যাস তার মায়ের মোটেই ভালো লাগে না। তুই কি সত্যি সত্যি লুচি মাংস খেতেই কলকাতায় যাস, নাকি অন্য কোনো ব্যাপার আছে? আমি কিন্তু তোর মা হই, আমাকে মিথ্যা কথা বলে চালাকি করার চেষ্টা করবি না একদম। তুমি যেটা ভাবছো সেরকম কিছু নয় মা, আমার অত সময় নেই এত কষ্ট করে এখান থেকে পাশের শহরে গিয়ে লোকজনের সাথে গল্পগুজব করে বেড়াবো। আমরা খেতে যাই আর ঘুরতে যাই। আমি কি তোকে ভালোভাবে লুচি মাংস বানিয়ে খাওয়াতে পারি না বল? নাকি আমি এতটাই খারাপ বানাই যে তোকে অন্য শহরে গিয়ে লুচি মাংস খেতে হয়? সেটা নয়, মায়ের হাতের রান্নার কোনো তুলনা হয় বলো? তুমিও তো অনেক সুস্বাদু লুচি মাংস বানাও, কিন্তু কলকাতার লোকেদের মতো ভালো লুচি আর মাংস কোথাও কেউ বানাতে পারবে না। তাই তো আমি বারবার ওখানে ছুটে যাই। মীনাক্ষী এই কথা বললেও তার মায়ের বিশ্বাস হয় না। তার মা ভেবেই নেয় যে মীনাক্ষী হয়তো সত্যি সত্যি কলকাতা শহরে কারোর সঙ্গে সম্পর্কে জড়িয়েছে। মেয়েকে এমন কাজ করা থেকে আটকাতে মীনাক্ষী দেবী কুসুমের বিয়ের জন্য সম্বন্ধ নিয়ে আসে। আমার কলেজের পড়া শেষ হলো না, আর তুমি আমার বিয়ে ঠিক করে দিলে। আর এটার কারণ হলো আমি প্রত্যেক দিনই কলকাতায় লুচি মাংস খেতে যাই সেই জন্য। তাই তো তুমি নিজের মেয়ের সঙ্গে এরকম করলে মা? আমি যেই সম্বন্ধ দেখেছি সেই পাত্র কলকাতাতেই থাকে। ওর সাথে বিয়ে করলে তোকে আর কষ্ট করে প্রত্যেক সপ্তাহে কলকাতায় যেতে হবে না। তুই ওখানেই থাকবি আর নিজের ইচ্ছা মতো কলকাতার লুচি মাংস খাবি। এই কথা শুনে মীনাক্ষী প্রচন্ড পরিমাণে খুশি হয়। এতক্ষণ ধরে যেই মীনাক্ষী বিয়ে করবে না বলে রীতিমতো হাত পা ছাড়িয়ে কাঁদছিল, এখন সেই মীনাক্ষী গৌরবকে বিয়ে করার জন্য নিমেষের মধ্যেই রাজি হয়ে যায়। দেখতে দেখতে বেশ কয়েকদিন কাটে। আজ মীনাক্ষী এবং গৌরবের পাকা কথা বলতে তার বাড়িতে পাত্রপক্ষ এসেছে। মীনাক্ষী পাত্রপক্ষের সামনে এসে বসতেই তার মা গৌরবের সামনে মীনাক্ষীর ব্যাপারে নানান রকম জানা অজানা কথা বলতে থাকে। আমার মেয়ের এমনিতে কোনো রকমের অসুবিধা নেই, ওকে যেখানে রাখবেন যেভাবে রাখবেন ও সেভাবেই থাকতে পারবে। শুধু একটা জিনিস আপনাদের কিন্তু মাথায় রাখতে হবে। আপনি যেভাবে বলছেন তাতে তো মনে হয় খুব গুরুত্বপূর্ণই কোনো জিনিস হবে। আপনার মেয়ের কোনো রকমের রোগ টোগ নেই তো? না না, সেরকম কোনো রোগ আমার মেয়ের নেই। তবে থেকে থেকেই ওর লুচি মাংস খাওয়ার লোভ হয়, তাও আবার যে কোনো ধরনের লুচি মাংস নয়, কলকাতা স্টাইলে বানানো লুচি মাংস। সে নিয়ে কোনো অসুবিধা হবে বলে মনে হয় না। আমরা তো কলকাতাতেই থাকি, আমরা যেভাবে লুচি মাংস বানাই ও নিশ্চয়ই সেভাবে বানানো লুচি মাংস খেতে ভালোই বাসবে। গোলবাড়িতে যেরকম মাংস হয় সেরকম মাংস আমার চাই। গোলবাড়ির কষা মাংস ছাড়া লুচি দিয়ে আমি আর কোনো রকমের মাংস খাই না।
কলকাতার স্টাইল নয়, তোমার আসলে গোলবাড়ির স্টাইলে মাংস খেতে ভালো লাগে, তাই তো? ঠিক আছে, সেটার ব্যবস্থা হয়ে যাবে।
লুচিও যেন একদম লুচির মতো হয়, পুরি টুরি আমার ভালো লাগে না। পুরি দিয়ে কষা মাংস খেতে কি ভালো লাগে বলুন? একদম কলকাতা স্টাইলে বানানো লুচি, তার সাথে বেশ তেল ঝাল মশলা দিয়ে কষা মাংস, উফ, আমার তো ভেবেই জিভে জল চলে এলো। কি মেয়ে রে বাবা, বিয়ে করে আমাদের বাড়িতে যেতে পারলো না, তার আগেই এভাবে হবু স্বামীর সঙ্গে লুচি মাংস খাওয়া নিয়ে গল্প শুরু করে দিল। এরকম হ্যাংলা মেয়ে তো আমি আর দুটো দেখিনি। সেদিনের মতো মালা দেবী মীনাক্ষী এবং তার মায়ের সাথে কথা হয়ে যায়। কিছুদিনের মধ্যে গৌরবের সঙ্গে মীনাক্ষীর বিয়ে হয়। বিয়ের পর সবকিছু ঠিকঠাকই চলতে থাকে, কিন্তু প্রত্যেকদিন শ্বশুরবাড়িতে এক খাবার খেয়ে খেয়ে হঠাৎই মীনাক্ষী বিরক্ত হতে শুরু করে। সে গৌরবকে প্রায় দিনই বলে সে যেন তাকে একটু কলকাতার লুচি মাংস খাওয়াতে নিয়ে যায়, কিন্তু গৌরবের কিছুতেই সময় হয়ে ওঠে না। তুমি কি আজকে আমাকে নিয়ে যেতে পারবে? তা না হলে আমি চলে যাব। আমি আমার বন্ধুদের সঙ্গে কলকাতায় আগে অনেকবার এসেছি, আমার তাই কোনো অসুবিধা হবে না।
বিয়ের পরে নতুন বউকে এইভাবে কেউ একা ঘুরতে যেতে দেয়? তুমি আর কয়েকদিন অপেক্ষা করো, আমি বলছি তো তোমায় নিয়ে যাব।
অপেক্ষা করতে করতে তো এক মাস হয়ে গেল। বিয়ের আগে আমি কখনো এতদিন কলকাতার লুচি মাংস না খেয়ে থাকিনি।
আজ তো কোনো মতেই আমি তোমাকে নিয়ে যেতে পারবো না। বিয়ের টাইমে বেশ কয়েকদিন অফিস থেকে ছুটি নিয়েছিলাম, তাই এখন আমাকে ওভার টাইম করতে হচ্ছে। তুমি প্লিজ একটু বোঝার চেষ্টা করো।
এভাবেই মীনাক্ষীর সঙ্গে গৌরবের বেশ ভালো রকমের কথা কাটাকাটি হয়। গৌরব রাগ করে অফিসে চলে যায়। বেশ কিছুক্ষণ ঠান্ডা মাথায় সমস্ত ঘটনাটা ভাবতে ভাবতে গৌরব বুঝতে পারে সে আসলেই ভুল করেছে। মীনাক্ষী যে কলকাতার লুচি মাংস খেতে প্রচন্ড ভালোবাসে সেটা বিয়ের আগেই সে সবাইকে জানিয়েছিল। তারপরেও এভাবে প্রত্যেকদিন গৌরব তাকে আজ নিয়ে যাব কাল নিয়ে যাব বলে বলেই ঘুরিয়েছে। এসব ভেবে গৌরবের অনুশোচনা হয়। তাই সে বাড়ি ফেরার পথে মীনাক্ষীর পছন্দের জায়গা থেকে মাংস এবং লুচি কিনে নিয়ে আসে। বাড়িতে যে বাবা মা আছে সেটা বোধহয় তুই ভুলেই গেছিস, তাই না? শুধুমাত্র বউয়ের জন্য খাবার নিয়ে এসেছিস।
তোমরা কখনো বাইরে এরকম তেল মশলা দেওয়া খাবার খাও? আমি তো আগেও কতবার নিজের জন্য এইসব খাবার এনেছি, তোমরা তো কখনো ছুঁয়ে দেখোনি।
তখনকার ব্যাপার আর এখনকার ব্যাপার আলাদা। আমাদের জন্য যা আনবি তোর বউয়ের জন্য তাই আনবি, কারোর জন্য আলাদা করে আনবি না কিছু।
আলাদা করে আনলেই বা কি হবে?
এরকম আলাদা আলাদা লুকিয়ে চুরিয়ে খাবার দেওয়া নেওয়া থেকেই তো অশান্তির সৃষ্টি হয়। এভাবেই তো একচোখো হয়ে বউয়ের তালে তাল মিলিয়েই ছেলেরা বাবা মাকে ভুলে যায়, তাদেরকে বৃদ্ধাশ্রমে পাঠায়।
চারটে লুচি আর দু টুকরো মাংসের জন্য তুমি যেভাবে কথাগুলো বলছো, তাতে আমার সত্যিই মনে হচ্ছে এই সামান্য মাংস লুচির জন্য অনেক সমস্যা হতে পারে। তার চেয়ে বরং এই লুচিগুলো তুমিই খাও, আমি নয় মীনাক্ষীকে অন্য কোনো দিন এনে দেবো।
গৌরব যে এমন কথা রাগ করে বলেছে মালাদেবী সেটা ভালোই বুঝতে পারে, কিন্তু তবুও সে ওই খাবারের প্যাকেটটা গৌরবের হাত থেকে নিয়ে নেওয়ার আগে একবারও ভাবে না।
সারাদিন লুচি মাংস খাওয়ার জন্য অপেক্ষা করতে করতে সন্ধ্যাবেলা যখন মীনাক্ষী এরকম ঘটনা দেখতে পায়, সে আর কোনোভাবেই নিজেকে আটকে রাখতে পারে না। সে তার শাশুড়ি মায়ের হাত থেকে লুচি মাংসের প্যাকেটটা নিয়ে চুপচাপ কাউকে কিছু না বলেই খেতে বসে পড়ে। এই ঘটনায় মালাদেবী প্রচন্ড অসন্তুষ্ট হয়। গৌরব প্রথমে একটু রেগে যায়, কিন্তু মীনাক্ষী এত শান্তি করে খাচ্ছে দেখে সে আর কোনো রকমের বাধা না দিয়েই নিজের ঘরে চলে যায়।
এক মাসও হয়নি তুমি আমাদের বাড়িতে এসেছো, এরই মধ্যে শাশুড়ির হাত থেকে জিনিস ছিনিয়ে নেওয়া শুরু করে দিয়েছো।
শাশুড়ি যদি আমার ভাগে জিনিসটা নিয়ে নিতে চায় তাহলে তো আমাকে ছিনিয়ে নিতেই হবে। এছাড়াও আপনি এমন একটা জিনিস ছিনিয়ে নিতে চাইছেন যেটা খাওয়ার জন্য আমি প্রায় পাগল হয়ে গিয়েছিলাম।
বিয়ের পর একটা মেয়েকে অনেক সংযত হতে হয়। কত কত মেয়ে নিজে দিনরাত না খেয়ে থাকে, তবুও শ্বশুর শাশুড়ির মুখে খাবার তুলে দেয়, আর সেখানে তুমি আমার হাত থেকে খাবার ছিনিয়ে নিচ্ছ।
সত্যি কথা বলতে আমি এখানে বিয়ে করার জন্য একটাই কারণে রাজি হয়েছিলাম, যে কলকাতা ছেলেকে বিয়ে করলে আমি প্রায় দিনই কলকাতার লুচি মাংস খেতে পারবো। এখানে আসার পর তো সেটা একবারও হয়নি, আর এখন যখন হতে চলেছে তখন আপনি এটা আমার হাত থেকে ছিনিয়ে নেবেন, এটা কিভাবে হতে দিই বলুন তো?
তুমি সত্যি সত্যি নির্দ্বিধায় এই কথাগুলো আমার সামনে বলছো? একটু লজ্জা করছে না তোমার?
এবার প্লিজ আমাকে একটু শান্তি করে খেতে দিন। মনে হচ্ছে কয়েক জন্ম পর আমি লুচি মাংস খেতে পাচ্ছি। আর কোনো কথা না বাড়িয়ে মীনাক্ষী আবার তার খাবারের প্লেটের দিকে মনোযোগ দেয়। এভাবেই আরো বেশ কয়েকদিন কাটে। আজকাল মীনাক্ষীর কলকাতার লুচি মাংস খাওয়া ভীষণ পরিমাণে বেড়ে যায়। গৌরবকে জোর করে তাকে দিয়ে বাড়িতে এসে কলকাতার লুচি মাংস নিয়ে আসে, আর না হয় সে নিজেই বাইরে বেরিয়ে যায় লুচি মাংস খেতে। তার মাঝে মাঝে ইচ্ছা করে তার শাশুড়ি মাকেও নিয়ে যেতে, কিন্তু সেদিনের পর থেকে তার শাশুড়ি মায়ের সঙ্গে কথা বলতেই ভয় করে। এরই মধ্যে হঠাৎই একদিন গৌরবের অফিস থেকে তাকে বাইরের কাজে পাঠিয়ে দেওয়া হয়।
এখন তো খোকা বাড়িতে থাকবে না, এবার আমি এই হ্যাংলা মেয়েকে বোঝাতে পারবো কার সাথে পাঙ্গা নিয়েছে। আমার ছেলের খাবার আমার হাত থেকে ছিনিয়ে নেওয়া। আমি যদি ওকে এই বাড়ি থেকে বের করতে না পেরেছি তাহলে আমার নামও মালা নয়।
কি ভাবছো মালা? একটু বৌমাটাকে দেখে এসো না, ও একা একা কি করছে। ওকে ডেকে নিয়ে এসো না, আমাদের সাথে থাকো কিছুক্ষণ।
আমি কি তোমার বৌমার আয়া নাকি যে ও কি করছে সব চোখে চোখে রাখতে হবে? আমাকে ওর ব্যাপারে কিচ্ছু বলবে না।
আহা, এইভাবে কথা বলছো কেন? বাচ্চা মেয়ে একা একা ঘরে বসে থাকবে আর আমরা গল্প করব, এটা কি দেখতে ভালো লাগে?
তোমার বৌমা কি বাড়িতে আছে নাকি? সে তো তার ভালোবাসার জিনিস কলকাতার লুচি মাংস খেতে কখনই বেরিয়ে গেছে। এই মাংস লুচির জন্যই তো সেদিনও আমার সঙ্গে কত খারাপ ব্যবহার করলো। তারপরেও তোমার মনে হয় আমি ওর খোঁজ রাখবো?
লাগবে, তার কারণ ও আমাদের মেয়ের মতো। সন্তানেরা বাবা মায়ের ওপর একটু রাগ করলে বাবা মাকেও সন্তানের ওপর রাগ করে বসে থাকতে নেই, বুঝেছো?
সন্তান না ছাই, যেই মেয়ে আমার হাত থেকে খাবারের প্যাকেট ছিনিয়ে নিতে পারে তাকে আর যাই হোক আমি মেয়ে বলে তো অন্তত মানতে পারবো না।
এভাবেই মালাদেবী শুধু মাথা খাটাতে থাকে কিভাবে মীনাক্ষীকে ফাঁদে ফেলা যায়। দেখতে দেখতে আরো দু একদিন কাটে। মীনাক্ষী এখন খাঁচা ছাড়া পাখির মতো নিজেকে মুক্ত মনে করে আর সারাদিন ঘুরে ঘুরে লুচি মাংস খেয়ে বাড়ি ফেরে। এই কয়েকদিনে মীনাক্ষী কলকাতার কত যে লুচি মাংসের দোকানে গেছে তার নিজেরই ঠিক নেই। এইভাবেই দিন কাটতে থাকে। একদিন সে তাড়াহুড়োতে নিজের ফোনটা নিয়ে যেতে ভুলে যায়। কিছুক্ষণ পরেই গৌরব সেই ফোনে ফোন করে।
তুমি ফোনটা তুললে কেন? মীনাক্ষী কোথায়? ও কি বাড়িতে নেই? নিশ্চয়ই বাইরে লুচি মাংস খেতে গেছে।
শুধু কি লুচি মাংস খেতে গেছে? প্রত্যেকদিন একটা ছেলে এসে ওকে বাড়ির সামনে থেকে বাইকে করে নিয়ে যায়। ও কি ভাবে আমরা কিছুই বুঝি না, আমরা কিছু দেখতে পাই না?
আমি জানি ও হয়তো অনলাইনে বাইক ভাড়া করে সেটা নিয়ে ঘুরতে বেরিয়েছে। এসব নিয়ে তুমি এত কিছু ভেবো না।
আমি জানতাম তো তুই আমার কথা বিশ্বাস করবি না, তাই জন্যই তো তোকে এতদিন কিছু বলিনি। রাখ, তুই ফোন রাখ।
হঠাৎ করে মালাদেবীর প্রশ্নের উত্তর কথার উত্তরে ফোনের ওপার থেকে গৌরবের জায়গায় মীনাক্ষীর গলা পেয়ে মালাদেবী একেবারে হকচকিয়ে ওঠে। সে বুঝতে পারে না তারা দুজনে একসঙ্গে কি করছে।
কি ব্যাপার, একটু আগে বেরিয়ে পাশের শহরে কিভাবে চলে গেলে তুমি? গৌরব তো এখন সেখানেই আছে।
না মা, সেখানে নেই। ও তো সকালেই কলকাতায় ফিরে এসেছে। আমরা একসঙ্গে লুচি মাংস খেতে এসেছিলাম। আমার ফোনটা খুঁজে পাচ্ছিলাম না বলে গৌরবের ফোন থেকে ফোন করেছিলাম। ভেবেছিলাম গৌরবের আসার কথাটা আপনাদের জানাবো না, আপনাদেরকে সারপ্রাইজ দেব, কিন্তু আপনি তো আমাকেই সারপ্রাইজ দিয়ে দিলেন।
এরকম মিথ্যা কথা কেন বললে মা? আমি তো তোমার কাছে এরকম আশা কখনোই করিনি।
সেদিন বৌমা আমার হাত থেকে লুচি মাংসের প্যাকেটটা ছিনিয়ে নেওয়ার পর থেকেই আমি ওকে একেবারে সহ্য করতে পারছিলাম না। প্রত্যেকদিন একা একা বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে লুচি মাংস খেয়ে বাড়ি এসেছে, কিন্তু আমাকে একদিনও নিয়ে যায়নি। সবকিছু মিলিয়ে আমার ওর উপর এত রাগ হয়েছিল যে আমি ভেবেছিলাম ওকে বাড়ি থেকে তাড়ানোর জন্য তোর কাছে ওর নামে মিথ্যা কথা বলবো।
গৌরব তার মায়ের কাছে এমন কথা শুনে যতটা অবাক হয় ততটাই অবাক হয় মীনাক্ষীও। মালাদেবী তাদের দুজনের কাছেই ক্ষমা চায়। মীনাক্ষীও সেদিন ওইভাবে খাবার ছিনিয়ে নেওয়ার জন্য এবং প্রত্যেক দিন একা একা ঘুরতে গেলেও তার শাশুড়ি মাকে না বলে যাওয়ার জন্য শাশুড়ি মায়ের কাছে ক্ষমা চায়। সেদিনের পর থেকে তাদের সংসারে এরকম ব্যাপারে আর কখনো অশান্তি হয় না। এখন থেকে মীনাক্ষী যখনই কলকাতার লুচি মাংস খেতে যায় তখনই তার শাশুড়ি মাকেও সঙ্গে করে নিয়ে যায়।
একদিন সুলেখা এবং তার প্রতিবেশী মনিকা ছাদে দাঁড়িয়ে গল্প করে। মনিকা সুলেখাকে এমন এমন প্রশ্ন করতে শুরু করে যেগুলোর উত্তর দিতে সুলেখা একদমই পছন্দ করে না। তুমি সারাক্ষণ ছাদে কি করো গো? তোমাকে কি ওরা ঘরে থাকার জায়গা দেয়নি? সত্যি করে বলো তো, তোমার সঙ্গে কি অজয়ের জোর করে বিয়ে দেওয়া হয়েছে? জোর করে বিয়ে দেওয়া হবে কেন? আমাকে দেখে মনে হয় আমাকে কেউ জোর করে বিয়ে দিতে পারবে বলে? কিন্তু তোমার হঠাৎ এরকম মনে হওয়ার কারণ কি? তোমাকে বেশিরভাগ সময়টাই তো ছাদে দেখি, কখনো কখনো তোমাদের বাড়িতে গেলে দেখি মাসিমা রান্না করছে। দু একবার লক্ষ্য করেও দেখেছি খাবার টেবিলে ওরা দুজন খেতে বসলে তুমি ওদের সঙ্গে বসে খাও না, তাই মনে হলো আর কি। বাবা, আমার শ্বশুর বাড়িটা যদি কোনো সাবজেক্ট হতো তাহলে তো তুমি সেই সাবজেক্টে 100-তে 100 পেতে। আমি সারাক্ষণ ছাদেই থাকি, কারণ আমার ছাদেই রান্নাঘর। ওই নিচের রান্নাঘরটা আমি ব্যবহার করি না। আমি মাছ মাংস খাই না তো তাই। মাছ মাংস খাও না বলে এই বয়স্ক শাশুড়ি মাটাকে তুমি এখনো এভাবে রান্না করিয়ে যাচ্ছ? এগুলো বড্ড খারাপ জানো তো, আমার মাসিমাটার জন্য বড্ড খারাপ লাগছে। এ বাবা, তুমি আগে বলবে তো তোমার খারাপ লাগে, তাহলে মাকে রান্না করতে বারণ করে দিতাম। এখন মায়ের সব রান্না হয়ে গেছে, তুমি এখন বলছো তোমার খারাপ লাগে? আমার খারাপ লাগে বলেছি বলে তুমি মাসিমাকে রান্না করে দেবে বলছো? সত্যি? কেন, আমি কেন করতে যাব? আমার তো খারাপ লাগে না। তোমার যখন খারাপ লাগে তুমি রান্না করে দেবে। কাল থেকে তাহলে চলে এসো সকাল 9টার মধ্যে। অজয় আবার খেয়ে দিয়ে অফিসে যায়, তাই তাড়াতাড়ি চলে এসো কিন্তু। সুলেখার কথা শুনে মনিকা রাগ করে সেখান থেকে চলে যায়। সেদিনের পর সুলেখার এই ছাদে রান্না করা নিয়ে মনিকা আর কোনো কথাই বলে না। এভাবেই আরো বেশ কয়েকদিন কাটে। হঠাৎ করে খুব বৃষ্টি শুরু হয়ে গেলে সুলেখার ছাদের রান্নাঘর জলে ভেসে যায়। সে কোনো রান্নাই করে উঠতে পারে না, তাও সে নিচের রান্নাঘরে রান্না করতে চায় না। এত বৃষ্টি পড়ছে তবুও সুলেখা নিচে নামছে না দেখে তার স্বামী অজয় ছাদে উঠে আসে।
তুমি তো বলেছিলে রান্নাঘরটা ছাদে করে দিতে, সেটাই করে দিয়েছি। তুমি যে পুরোপুরিভাবে ছাদেই থাকতে শুরু করে দেবে এটা তো ভাবিনি। তাড়াতাড়ি এবার নিচে চলো।
না না, আমি এখন নিচে যেতে পারবো না, আগে কিছু একটা খেয়ে নিই তারপর নিচে যাব। তোমরা চিন্তা করো না, আমার কোনো অসুবিধা হচ্ছে না।
এই বৃষ্টির মধ্যে তুমি রান্না করবে কিভাবে? চারিদিক থেকে তো জল পড়ছে। তুমি নিচে চলো, আজকে না হয় নিচে রান্নাঘরে রান্না করে নিও। এরকম প্রতিকূল পরিস্থিতি না হলে তো তোমাকে জোর করতাম না।
না না, তোমাদের এই প্রাণী হত্যার রঙ্গমঞ্চে আমি রান্না করতে যাব না। আমি তো বলেছিলাম আমাকে আলাদা করে একটা রান্নাঘর বানিয়ে দাও। তোমরা মা ছেলে মিলে আমাকে ছাদেই পাঠিয়ে দিলে, তাহলে আমি এখন ছাদেই থাকি। আমাকে নিয়ে তোমরা বেকার চিন্তা করছো কেন? এই বলে সুলেখা বৃষ্টিতে ভিজে ভিজেই রান্না করতে থাকে। সুলেখা বরাবরই ভীষণ পিটপিটে প্রকৃতির ছিল।
ঘর, রান্নাঘর, বাথরুম সবসময় একদম চকচকে পরিষ্কার না হলে সুলেখা তেলে বেগুনে জ্বলে উঠত। ঘরে একটা জামা ভাঁজ না হয়ে পড়ে থাকলে সুলেখা তার বাড়ির লোকের উপর চিৎকার করতে থাকে। বাথরুমে যদি একটা সাবানের টুকরো কিংবা একটা চুলও পড়ে থাকে, তাহলে সুলেখা একেবারে সারা বাড়ি মাথায় করে। সব থেকে বেশি তার অপছন্দ রান্নাঘর নোংরা রাখা। আসলে সুলেখা শুরু থেকেই একেবারে নিরামিষাশী ছিল। মাছ মাংসের ছোঁয়া তো দূর, সামান্য একটা পেঁয়াজের টুকরো তার খাবারে পড়ে গেলেও সেই খাবারটা সে মুখে তোলে না। সুলেখার কয়েকদিন আগেই বিয়ে হয়েছিল। বিয়ে করে আসতেই তার জগৎটা একেবারে যেন পাল্টে যায়। একদিন সকালবেলা, এ কি, এই কাদা জুতো পরে তুমি রান্নাঘরে ঢুকে এলে যে? তোমার কি কোনো বুদ্ধি জ্ঞান নেই? বাইরে বৃষ্টি হচ্ছে, কাদা হবে এটাই স্বাভাবিক। তুমি যখন বাইরে বেরিয়েছিলে তাহলে পাটা ধুয়ে রান্নাঘরে এলে না কেন?
আচ্ছা বাবা, ভুল হয়ে গেছে, আমি এক্ষুনি পরিষ্কার করে দিচ্ছি। এবার যেটা বলতে এসেছিলাম সেটাই বলি। এই যে এই ডিমগুলো নাও, আমি আমাদের অফিসের সবাইকে বলেছি আজ সবার জন্য ডিমের কারি নিয়ে যাব। আমার মা খুব ভালো ডিমের কারি বানায়, তাই।
তাহলে তুমি আমাকে কেন দিচ্ছ? মাকে দাও। কার না কার কোলে সন্তান নিয়ে এসে ওনারা এখন ফুর্তি করবেন? ছি ছি, এসব হত্যালীলা আমি নিজের চোখে দেখতে পারবো না।
মাকে কিভাবে দেবো? মা কি এখানে আছে? তুমি জানো না মা মাসির বাড়ি ঘুরতে গেছে? আর আমার তো এমনিও মনে ছিল না যে মা বাড়িতে নেই। আমি আমার বন্ধুদের বলে দিয়েছি আজ দুপুরের লাঞ্চটা আমি নিয়ে যাব। এখন যদি না নিয়ে যাই তাহলে ওরা কি খাবে বলো তো?
তুমি এখন আমাকে দিয়েই রান্না করাবে? এটা আমার পক্ষে সম্ভব নয়। তুমি বাইরে থেকে খাবার কিনে নিয়ে যাও, দরকার হলে বলো আমি টাকা দিচ্ছি, কিন্তু এই ডিম রান্না করতে আমি পারবো না। এই বলে সুলেখা সেখান থেকে চলে যায়। বন্ধুদের কাছে সম্মানহানি হবে এই ভেবে অজয় নিজেই ডিম রান্না করতে বসে পড়ে, কিন্তু সে একেবারেই রান্না করতে জানতো না। তাই সে তার মা রীনা দেবীকে বারবার ফোন করে ডিম রান্না করার পদ্ধতি জিজ্ঞাসা করতে থাকে। কিছুক্ষণের মধ্যে সে নিজে রান্না করা ডিমের তরকারি নিয়ে সেখান থেকে চলে যায়। বাব্বা, বাঁচা গেছে। সারা বাড়িতে দুজন লোক আমিষ খাবে, আর তার জন্য প্রত্যেক দিন এত এত ডিম মাংস আনবে যেন বাড়িতে কোনো অনুষ্ঠান লেগেছে। যাই গিয়ে রান্নাঘরের অবস্থাটা দেখি, সব গুছিয়ে আবার নিজের জন্য রান্নাটাও তো বসাতে হবে। এই বলে সুলেখা রান্নাঘরে যায়। রান্নাঘরে যেতেই তার মাথায় হাত পড়ে। চারিদিকে ডিমের খোসা ছড়িয়েছিল, কোথাও পেঁয়াজ পড়ে আছে, আবার কোথাও ডিমের কুসুম পড়ে আছে। বাসনপত্র চারিদিকে ওলট পালট করা। ঘরটা দেখে মনে হচ্ছে যেন একটু আগেই এখান থেকে সাইক্লোন বয়ে গেছে। সুলেখা কিছু রান্না না করে চুপচাপ নিজের ঘরে চলে যায়। সে সারাদিন একইভাবে না খেয়ে বসে থাকে। সন্ধ্যাবেলা তার স্বামী অফিস থেকে বাড়িতে ফিরলেই সে অশান্তি শুরু করে। আচ্ছা, তুমি কি চাও আমি এই বাড়ি থেকে চলে যাই? তাহলে তুমি সেটা সোজাসুজি আমাকে বলে দাও। ভনিতা করে কথা বলা আমার পছন্দ নয়। তোমার যদি মনে হয় তুমি আমাকে অপছন্দ করো তাহলে এক্ষুনি বলে দাও।
আমি আবার কি করলাম সুলেখা? তোমাকে তো আমি ডিম রান্না করতে দিইনি। আমি মাকে জিজ্ঞাসা করে সব নিজে নিজেই করে নিয়েছি। তাহলে তুমি কি প্লিজ আমাকে একটু বুঝিয়ে বলবে আমার ভুলটা কোথায়?
রান্না করার পরে রান্নাঘরের অবস্থাটা দেখেছিলে? ওই রান্নাঘরে রান্না করা যায়? অত ডিমের খোসা, ডিমের কুসুম এসব পরিষ্কার করে তারপরে আমি নিজের জন্য নিরামিষ রান্না করতাম। এই কারণেই আমি রান্না করিনি।
তার মানে তুমি সকাল থেকে কিচ্ছু খাওনি আর রান্নাঘরে পরিষ্কারও করোনি? তাহলে ওগুলো কি সব আমাকেই করতে হবে?
হ্যাঁ, তোমাকেই করতে হবে। নিজে নোংরা করেছো, নিজে পরিষ্কার করবে না তো কি করবে? আর কাল থেকে আমি তোমাদের রান্নাঘরে রান্না করব না, এই আমি বলে দিলাম। আমার জন্য হয় অন্য রান্নাঘরের ব্যবস্থা করো, আর না হলে আমাকে বলে দাও আমি বাপের বাড়িতে চলে যাচ্ছি।
কিছু হলেই বলবে শুধু বাপের বাড়ি চলে যাচ্ছি। এবার বুঝতে পারছি কেন ওর বাবা মা ওকে বিয়ে দেওয়ার জন্য পাগল হয়ে উঠেছিল। এরকম মেয়ে বাড়িতে থাকলে বাবা মার হাল তো খারাপ হবেই। আমি এত পিটপিটে মানুষ দেখেছি, কিন্তু ওর মতো একটাও দেখিনি।
সুলেখার কথা শুনে অজয় সঙ্গে সঙ্গে রান্নাঘরটা পরিষ্কার করে দেয়। এইভাবে আরো কয়েকদিন কাটে। রীনা দেবী বাড়িতে ফিরে এলেই তাদের বাড়িতে আরো একটা নতুন অশান্তির সৃষ্টি হয়, কারণ রীনা দেবী পরিষ্কারভাবে জানিয়ে দেয় সে বাড়ির অন্য কোথাও রান্নাঘর বানাতে দেবে না।
তুই জানিস না তোর বাবা এই বাড়িটা কত ভালোবেসে বানিয়েছে? তাহলে তুই কি চাস এই মেয়েটার পিটপিটানির জন্য তুই নিজের বাবার হাতে বানানো বাড়িটাকে ভেঙে চুরে ফেলে দিবি? এটা এখন যা আছে তাই থাকবে, এক্সট্রা কোনো রান্নাঘর হবে না এখানে।
তাহলে আপনারা অন্তত নিজের রান্না করার পর একটু জায়গাগুলো পরিষ্কার করে দেবেন, এরকম হলেই তো আর কোনো সমস্যা থাকে না।
ঘরে একটা বউ এনেছিলাম আমার হাতে হাতে সাহায্য করবে বলে, এ তো দেখছি এসেই আমার কাজ আরো ডবল করে দিয়েছে। নিজের জন্য ছেলের জন্য রান্নাও করব, আবার পরিষ্কারও করব, তাহলে তুমি কি করবে শুনি?
এভাবে প্রত্যেক দিনই তাদের বাড়িতে ঝগড়া চলতে থাকে। ধীরে ধীরে তারা সকলেই ব্যতিব্যস্ত হয়ে ওঠে। শেষ পর্যন্ত সব রকম আমিষ জিনিসপত্রের ছোঁয়া থেকে দূরে থাকার জন্য সুলেখা ছাদের উপর তার রান্না করার ব্যবস্থা করে। সেই দিনের পর থেকেই সুলেখা ছোটখাটো কাজের জন্য তার ছাদের রান্নাঘরটা ব্যবহার করতে থাকে। রাগ করে সে কখনোই নিচের রান্নাঘর ব্যবহার করে না। আর এই রাগের কারণেই সে প্রচণ্ড বৃষ্টির মধ্যেও ছাদে ভিজে ভিজে রান্না করতে থাকে। এভাবে আরো কয়েকদিন কাটে। আবার একদিন সুলেখার সাথে কথা বলতে মনিকা তাদের বাড়ির ছাদে ওঠে। আমাদের পাড়ার ঘটনা শুনেছো? আমার তো বাড়ি থেকে বের হতেই ভয় করছে। কাকে বিশ্বাস করি বলো তো? আমার ছেলে মেয়েরা একা একা স্কুলে যায়, আর আমার সারাদিন চিন্তায় বুক ধুকপুক করতে থাকে। আসল গল্পটা না বলে কে গল্প লিখেছে, কত সালে গল্পটা বই হিসেবে প্রকাশিত হয়েছে, সে গল্পের লেখক কি পুরস্কার পেয়েছে, এসব বলছো কেন? তুমি এত ঠুকে ঠুকে কথা বলো না তো, খুব রাগ হয় মাঝে মাঝে। যাই হোক ছাড়ো, আমার বর তো পুলিশে কাজ করে জানোই। ওর কাছে খবর পেলাম আমাদের পাড়ায় নাকি একজন ভয়ঙ্কর ক্রিমিনাল এসে লুকিয়েছে। সে কে, কোথায় থাকে, কেমন দেখতে কেউ কিচ্ছু জানে না। কিরকম দেখতে না জানলে তাকে ধরবে কি করে? এ কেমন আজব কথা! আর কিছু খবর পাওনি তোমার স্বামীর কাছ থেকে? আর তো তেমন কিছু বললো না, শুধু বলল ওই ড্রোন নাকি আছে না, ওই যে গো উড়ন্ত ক্যামেরাগুলো, সেগুলো শহরে ছাড়া হবে, আর ওই ড্রোন দিয়েই আমাদের এলাকার প্রত্যেকটা অলিগলি সমস্ত কিছু ভালো করে তল্লাশি করা হবে।
এভাবেই মনিকা এবং সুলেখা সেই বিষয়ে আলোচনা করতে থাকে। দেখতে দেখতে আরো কয়েকদিন কাটে। সুলেখা যখন রান্নাঘরে থাকে, অনেক সময় সে ড্রোনগুলোকে আশপাশ দিয়ে যেতে লক্ষ্য করে। সে ছাদের উপর রান্না করছে এটা সবাই জানতে পারলে তার লজ্জার শেষ থাকবে না এই ভেবে ড্রোন আসতে দেখলেই সে লুকিয়ে পড়ে। ওদিকে থানার দারোগা বাবুর কাছে কে যেন খবর দেয় ড্রোনে একজন সন্দেহজনক ব্যক্তিকে দেখতে পাওয়া গেছে, যে কিনা কোনো এক বাড়ির ছাদে চিলেকোঠার মধ্যে লুকিয়ে থাকে। এরকমই একদিন সুলেখা আপন মনে রান্না করছে, এমন সময় হঠাৎই তার ছাদে বেশ অনেকজন পুলিশ চলে আসে। সেই সময় অজয় কিংবা রীনা দেবী কেউই বাড়িতে ছিল না।
এতদিন লুকিয়ে ফেলেছো, আর নয়। তুমি কি ভেবেছিলে আমাদের পাড়াতে এসে আমাদের নাকের তলা দিয়ে নিজের সমস্ত কুকর্ম করে পার পেয়ে যাবে? সেটা আর হচ্ছে না। এই সঞ্চিতা, ওকে অ্যারেস্ট করো।
কিন্তু আমি কি করেছি? আমি তো ঘরের বাইরে বেরোইনি কত মাস হয়ে গেল। আপনাদের কোথাও একটা ভুল হচ্ছে। আপনারা যাকে ভাবছেন আমি কিন্তু সে নই।
চুপ একদম। আজ অব্দি কোনো চোর চুরি করে স্বীকার করেছে? হ্যাঁ, আমাদের এলাকায় ব্যাংক ডাকাতি করে আবার আমাদের এলাকাতে গৃহিণী সেজে থাকা হচ্ছে। তোমার সাহসের কিন্তু প্রশংসা করতে হবে।
আরে বাবা, আমি কিচ্ছু করিনি। আমি তো ছাদে রান্না করছিলাম। রান্না করার জন্য যদি আপনারা আমাকে গ্রেপ্তার করতে চান তাহলে করতেই পারেন।
ছাদে রান্না করছিলে কেন তুমি? বাড়িতে রান্নাঘর নেই নাকি লোকচক্ষুর আড়ালে এই বাড়ির ছাদে এসে লুকিয়ে থাকা শুরু করেছিলে?
সুলেখা অনেকবার বোঝানোর চেষ্টা করলেও মনোহরবাবু তার কোনো কথাই শোনে না। তারা সুলেখাকে হাতকড়া পরিয়ে সেখান থেকে নিয়ে যেতে যাবে, এমন সময় রীনা দেবী এবং অজয় সেখানে চলে আসে। তারা মনোহরবাবুকে বুঝিয়ে বলে কেন সুলেখা ছাদে রান্না করে। পাশের ছাদ থেকে মনিকাও এসে তাদের কথায় সম্মতি দেয়। সকলের কথা শুনে তবেই মনোহরবাবু সুলেখাকে ছাড়তে বাধ্য হয়।
আপনাদেরও বলিহারি, এই ঝড় জল বৃষ্টির মধ্যে একটা মেয়ে ছাদের উপরে বসে রান্না করছে, আপনারা তাকে জোর করে নিচে নিয়ে যেতে পারছেন না। যদি আপনারা সঠিক সময় বাড়িতে না আসতেন তাহলে পাড়ার সকলের সামনে দিয়ে আপনাদের বাড়ির বৌমাকে হাত করা পরিয়ে আমরা থানায় নিয়ে যেতাম। আমরা তো অনেক বুঝিয়েছি স্যার, ও নিচে যেতে চায় না। ও আমিষের ছোঁয়া, অপরিষ্কার রান্নাঘর এইসব ভীষণ অপছন্দ করে, সেই কারণে ও ছাদে নিজের রান্নাঘর বানিয়ে ফেলেছে। দেখো মা, তোমার রাগ হয়েছে কেন আমি জানি না, তবে এই এলাকায় কিন্তু একজন দাগি আসামি এখনো ঘুরছে। এইভাবে একা ছাদের উপরে থেকে রান্না করলে ও কিন্তু তোমার ক্ষতি করে দিতে পারে। তুমি নিচে রান্নার ব্যবস্থা করো, তবে শুধু এখনকার জন্য নয়, পুরোপুরিভাবে।
এই সমস্ত ঘটনার পর সুলেখা আর জেদ করে থাকে না। সে অযথা সবার উপর রাগ করার জন্য সবার কাছে ক্ষমা চেয়ে নেয়। রীনা দেবীও বাড়িতে আর একটা রান্নাঘর তৈরি করার অনুমতি দেয়। তারপর থেকে সুলেখাকে আর কখনোই ছাদের রান্নাঘর ব্যবহার করতে হয় না।